নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খেয়ে উঠলাম এখনই, উঠেই এখন বেরিয়ে যাব। দুলাল কালকে আমাকে একটা দায়িত্ব দিয়েছে। আমাদের বাড়িতে বুধবারের দিন একটা অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠানটা প্রতি বছর আমাদের বাড়িতে হয়, হরিচাঁদের মন্দিরে হয়। তো সেই মন্দিরে যে অনুষ্ঠান, তার জন্যে নেমন্তন্ন করতে বলেছে আমাকে দুই গ্রাম। সেই দুই গ্রামে গিয়ে আমাকে নেমন্তন্ন করতে হবে। এখন সাড়ে তিনটে বাজে, এখন না গেলে কিন্তু নেমন্তন্ন করে সারতে পারবো না। তার জন্য এখন বাড়ি থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে নেমন্তন্ন সেরে আসি। কই লিস্ট কার মধ্যে?
এই যে এর মধ্যে ফোনটা আছে, দেখুন।
ওই যে দাও, নিয়ে সে নিয়ে যাই। তা দু ভাইতে বেরিয়েছি নেমন্তন্ন করতে, প্রায় একশো বাড়ি। চারটে থেকে শুরু করেছি, এখন পাঁচটা কুড়ি পঁচিশ হয়ে গেছে। তা প্রায় এক পাড়া হয়ে গেছে। আমাদের পাড়ায় এখনও তিরিশ চল্লিশ ঘর বাকি আছে। তা ওখানে হয়ে গেলে নেমন্তন্ন সারা হয়ে যাবে। তারপরে চলে আসবো আবার কালকে অনুষ্ঠানের যেটা হবে সেটা আপনাদের সামনে কিছুটা তুলে ধরবো। তাহলে সেদিন তো শ্যামলের দোকান থেকে কিছু জামা কাপড় কিনে নিয়ে গেছিলাম। এবার মনা এসছে, দাদু এসছে, ওদের জন্য কিছু নেব। তা যাই, দাদুর জন্য হয়তো টি শার্ট নেবো আর মনার জন্য একটা শাড়ি নেবো। দেখি আবার শ্যামলের দোকানে যাই। দাদুর গেঞ্জি একটা বার করো, আমি শাড়িটা নিয়ে আসি। এবার অন্য দোকানে যাই, অন্য দোকান নয়, শ্যামলের দোকান, আর একটা দোকান আছে, সেই দোকানে শাড়িগুলো নেব। তুমি শাড়ি নিয়ে বসে আছো নাকি? বেশ, একটা শাড়ি পছন্দ করি। শাড়ি বার কর, ভালো ভালো শাড়ি বার কর। তাহলে এই শাড়ির মধ্যে নেব। দেখি শাড়ির কালারগুলো দেখে নিই। শাড়ির কালারটা কই? ও ব্লুর মধ্যে, হ্যাঁ এই একটা, এই একটা, বেশ, এর মধ্যে একটা শাড়ি নিয়ে যাব। তাহলে এইটাই পছন্দ করলাম। এবার দাদুর একটা নিয়ে নিই। দাদুর জন্যে এই টি শার্টটা নিলাম, আর একটা প্যান্ট আছে ভিতরে। তাহলে এই জামাটা নিলাম জামার জন্যে, আর মনার শাড়ি তিনজনের জন্য নিয়ে গেলাম। তাহলে আমার নেওয়া হয়ে গেছে। এই যে ব্যাগ প্যাকিং করে দিয়েছে। এবার বাড়ি যাবো। শ্যামল, তাহলে বাড়ি চললাম। তা বাজার থেকে এখন বাড়ি চলে এলাম। বাড়ি এসে মনা বাড়িতে নেই, মনা গেছে ওর কাকার বাড়িতে। সেখানে তো উৎসব আছে, আপনারা সবাই জেনে গেছেন। তো সেই উৎসবের উপলক্ষে মনা এসছে। মনা সে কাকার বাড়িতে গেল। আসুক, আসার পরে ওকে দেখানো হবে যে কী কী জিনিস এনেছে, ওর পছন্দ হবে কি না। আর ভাইয়ের বাড়ি কালকে অনুষ্ঠান, আজকের থেকে শুরু। আজকে হচ্ছে অধিবাস। এই প্রোগ্রাম শেষ হওয়ার পরে তারপরের দিন আমার বাড়ি একটা প্রোগ্রাম রেখেছি। সেটা হচ্ছে আমি যে কুমড়ো মেলায় গেছিলাম, যে কুমড়ো মেলায় গেলে কিন্তু কিছু বাড়িতে এসে খাওয়া দাওয়ানোর ব্যবস্থা করতে হয়, কারণ ধর্মীয় জিনিস গেছিলাম তার জন্যে। তা সেটা আমি আরও আগে করার কথা ছিল, কিন্তু করতে পারিনি। বাড়িতে একটু অসুবিধে ছিল, সেই অসুবিধার কারণেই আমি করতে পারিনি। তা আজ এখন একটা ভালো সময় পেয়েছি, কারণ দুলাল ভাইয়ের বাড়ি বুধবার দিন শেষ হয়ে যাবে, আর বৃহস্পতিবার দিন আমার বাড়ি আরম্ভ করব সেই উৎসবটা। তাই ভাবছি বোনগুলো সব চলে আসবে ওখান থেকে, সে বোনদেরকে নিয়ে সেই উৎসবটা পালন করব। আর আমাদের গ্রামের কিছু বাচ্চা আর কিছু বয়স্ক লোক, তাদেরকে আমন্ত্রণ জানাবো। আর আপনাদের সবার কাছে বলতে চাই, আপনাদের যদি সময় কাছের মধ্যে থাকেন তাহলে আসবেন আমার বাড়িতে, এসে এই উৎসবটা পালন করুন আপনারা সবাই, তাতে আমিও আমারও ভালো লাগবে। কারণ একটা উৎসব, কুম্ভর মেলার উৎসব, সেই উৎসবটাতে যদি আপনারা কেউ আমার বাড়িতে এসে সেই উৎসবে একটু জড়িত হন, তাহলে হয়তো আমার মনটা একটু ভালো লাগবে। তাই আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আসবেন আমার বাড়িতে বৃহস্পতিবার। তা আপনারা যদি পারেন নিশ্চয়ই আসুন, কোনো অসুবিধা নেই। চলুন এবার ভাইয়ের বাড়ি যাবো আমিও, কারণ কালকে নেমন্তন্ন করে এসেছি, সেখানে তো রাত আটটা বেজে গেছিলো, সকাল থেকে আর যেতে পারিনি। সকালবেলা বাজারে গেছিলাম, বাজার থেকে এখনই চলে এলাম। তা চলুন এবার ভাইয়ের বাড়ি যাবো। তা আমি ভাইয়ের বাড়ি চলে এসেছি, এবার একটু যাই ভিতরে।
তুমি কি করতে আসো এখন? তার না
তার না বাড়িতে?
ও তুমি একা চলে এসেছো?
হ্যাঁ।
আমি যে বাড়ি যাবো, আমাকে নিয়ে যাবা।
কাকে?
আমাকে ওই দেখ জেঠু এসছে, জেঠু।
কেন? তা যে প্রোগ্রামটা শুরু হবে, প্রোগ্রামে সব কিছু রেডি হয়ে গেছে।
না না আমাদের জেঠু। এই দেখো জেঠু এসছে। এই যে, এই যে এইদিকে তাকাও।
কই দেখি জেঠি, এই যে উপরে কি দেখছো?
ওদের উপরে
দেখি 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 দেখি,
উপরে যে প্যান্ডেল করেছে সেগুলো নড়ছে না, ওই যে দেখছে, দেখো।
কই দেখি।
এই ঢিঙ্কি চিকা।
রিয়া কত রাত পর্যন্ত জাগে এখন?
হুম, ঘুমায় তাড়াতাড়ি।
রাত্রে? আমাদের বাড়িতে আড়াইটা তিনটা দুটো এইরকম ঘুমোতো,
আমাদের একটু তাড়াতাড়ি ঘুমায় যায়।
তাই না তুমি
ঘুমায় যায় না?
আবার ভোরবেলা ওঠে নাকি কে জানে, আবার ওঠে নাকি কে জানে পরে।
কই দেখি। হ্যাঁ এই তো তাকাইছে, দেখি।
কই গো চান করেছে, এখন সাজুগুজু করে বেরিয়েছে।
স্নান করেছো?
এখন এত কান ছিল যে বাইরে বার করছে চুপ, ঘরে আর ভালো লাগছে না।
চুপ না?
ও ঘুরবে এখন।
বাবা আমাকে নিয়ে যাবা।
তাহলে আমাদের আয়োজন সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আজকে রাত্রে ডাং খাওয়া যাবে।
হুম, হরিচাঁদের মতো যেটা হয়। তিতলি কি খবর তোর? হ্যাঁ,
কৃষ্ণা স্নান করে এখন হাঁটা চলা করছে, প্যান্ডেল দেখছে।
মনা এসেই কিন্তু সব খুলে নিয়েছে। দাদুকে যা গেঞ্জি গায়ে দাও, দেখ তো দাদুর কেমন হয়েছে।
দেখি বাবা নতুন জামা নিয়ে এসছো তুমি?
এই টমি উঠে গেছে।
তুমি কেন তোমার জন্য আনেনি? তুমি ওখানে বসে যাও, যাও। আমাকে অনেকক্ষণ দেখেনি না, ওই জন্য এরকম করছে। এই না দেখি জামাটা। ঠিক আছে বকবো না, আসো দেখি পরিয়ে পরাবো বাবা।
হ্যাঁ পড়াও।
ছেড়ে দিলাম না, ছেড়ে দাও আগে দেখি সাইজটা হয়নি, সাইজটা মনে হয় একটু বড় হবে।
হ্যাঁ ছেড়ে দাও সব। সাইজটা একটু বড় হবে, এর আগে যেটা নিয়েছিলাম
দেখি একটু গরমের মধ্যে ঢিলে ঢালাই ভালো লাগে। বাবা ফাটাফাটি।
হয়েছে।
হ্যাঁ
এই যে প্যান্ট।
এটা আমার বড় হয়ে গেছে,
না না ঠিক আছে বাবা, গরমের মধ্যে একটু ঢিলে ঢিলে ভালো।
না ঠিক আছে দাদু, ঠিক আছে।
আর আমার জন্য
আর তোর তোরটা দেখ।
এইখানে মনে হচ্ছে কেটে দিতে হবে। এইটা
দেখো, আজকাল খাবার পাওয়া যায় বই আমি জানি, এখন যে শাড়ি পাওয়া যায় সেটাও আমি জানি না। বাবা পয়লা বৈশাখের জন্য আমাকে একটা শাড়ি নিয়ে এনে দিয়েছে। ভালো লাগছে মা?
হ্যাঁ
এইটা আমার, এইটা আমার, ওইটা দাদুর, ওইটা দাদুর।
দেখো দেখছি নরম আছে কাপড়টা না মা?
সুন্দর হয়েছে। হুম, পিয়া পড়াতে গেছে।
পিয়া কই মা? ভালো লাগছে?
হ্যাঁ তোর ভালো লাগছে না? খুলিস না আগে থেকে, পছন্দ না হলে পাল্টাই নিয়ে আসবি।
ভালো লাগছে,
না না পছন্দ আবার কি, ভালো তো শাড়িটা।
ভালো লাগছে, খারাপ না।
আর জামার জন্য জামা আছে দেখ, পছন্দ হয় নাকি দেখ।
দাঁড়াও দেখছি।
শাড়িটা একবার খুলে ভাঁজ মাছ ভেঙে লন্ড ভন্ড করে দিল।
এটা এই যে,
হ্যাঁ
এটা ভালো লাগছে।
সুতি জামা।
খুব সুন্দর,
হবে তো?
হ্যাঁ কেন হবে না?
ভালো হয়েছে গরমে হাতাটা।
ভালো আছে না?
হুম
আর এই চেকটাও নেই, অন্যরকম চেক আছে, কালোতে সাদাতে। ভালো লাগছে।
হলুদ আছে, হলুদ।
সুতি তো এটা পিওর কটন তো লেখা আছে মনে হয়।
হ্যাঁ সুতি
এক্সেল বাবা হবে না মনে হচ্ছে,
হয়ে যাবে, হয়ে যাবে।
না হলে তো আছে ফেরত দেবো না মা।
হ্যাঁ হ্যাঁ শ্যামলা দোকান নিয়ে যাবে।
ওইটা ওই ছোটটা কি আমার?
ভালো হয়েছে বাবা, সবকিছু সুন্দর হয়েছে, শাড়িটাও ভালো হয়েছে, জামাটাও, কান্না জামা সব।
হ্যাঁ তোমার সব।
তো এই জামা কাপড়গুলো বাবা নিয়ে এসেছে বাবার পছন্দের।
দাও
তো কেমন লাগলো বাবার পছন্দটা আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের তো ভালো লেগেছে।
এই শাড়িটা,
শাড়িটা কেমন লাগছে জানাবেন। এইরকম কালার আমি পরিনি, ভালোই হয়েছে নিয়ে এসেছে। সবসময় তো লাল হলুদ পরাই হয়। ভালো লাগছে মা।
আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে, আজকে অধিবাস। তা বাড়িতে যাই, দেখা যাক বাড়ি যেয়ে কি কি করতে হয়।
সবাই
তা আমি এখন আসি, দেখতে থাকুন। আসো।
মেজো দাদার বাড়ি পুজো দেখতে যাচ্ছি আমি আর দিদার সঙ্গে, আমি দিদার সঙ্গে যাচ্ছি।
আমাদের আজ আমাদের হ্যাঁ আমরা খুব মজা করবো না?
হ্যাঁ আমি
মাকে মাসিকে রেখে আর দাদুকে রেখে আমরা চলে যাচ্ছি। টমিও থাকছে।
টাটা।
আমাকে নিয়ে চলো না।
টাটা।
তোমরা তোমরা তাড়াতাড়ি আসবা কিন্তু।
না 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 শোনো বাবু, টাটা।
চলো আমরা আসি।
Tata, bye bye.
প্রত্যেক দিন সন্ধ্যার সময় এখানে টুনটুনিগুলি এসে এটা কি ঝগড়া করে না নিজেদের মধ্যে কথা বলে? অনেক টুনটুনি ওই গাছটাতে আছে, এই গাছটাতে আছে। এই যে আমাদের বাড়ির সবাই আসছে, মনা চলে এসছে, পিয়া আর মায়মা এসছে।
ঠাকুমা রেডি করে ভালো হয়েছে। ঠাকুমা অনেকদিন পর আসলো আমাদের বাড়ি, প্রায় অনেক বছর হয়ে গেল।
এই এখন অনেক দিন পর, অনেক দিন পর।
আমি আইছি বেলা থাকতে, কিন্তু আমি বেলা থাকতে আইছি।
হ্যাঁ তুমি বেলা থাকতে এসছো, আমরা কিন্তু বেলা থাকতে আসিনি, আমরা এখনই ঢুকছি।
আমি এসে কুলো টুলো সাজালাম।
হ্যাঁ এই যে বাড়িতে সব আনন্দ উৎসব আরম্ভ হয়ে গেছে, সবাই এসছে।
রতন চলো বাজার থেকে একটু ঘুরে আসি, কাজ আছে। হ্যাঁ চলো। হ্যাঁ বেশ, সবাই বাড়িতে এখন সব এসে ভরে গেছে। আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাই চলে এসছে। কবিতা এই তো ইতি চলে এসছে। রিঙ্কু কই? এ রিঙ্কু কই? হ্যাঁ না না এরকম ছিল। এই যে এই রিঙ্কু ইতি সবাই চলে এসছে। দাও দাও, হ্যাঁ হ্যাঁ দে। এ আমাকে পিস, আমাদের পুচকি কি করে দেখি একটু। পুচকি ঘুমায় গেছে নাকি?
আমার সোনাকে কতদিন দেখি না, এই যে জায়গা রইছে।
ও পুচকি কই? এই তো জেগে গেছে, জেগে গেছে।
এই না, এই যে তাকাও তাকাও
ওঠো ওঠো ওঠো, সবাই বাড়িতে এসছে, সব ওঠো।
সোনা।
হ্যাঁ
বুঝে বুঝে তো দেরি করলি কেন? কি হয়েছে? আরে কারেন্ট ছিল না,
তাহলে আমাদের বাড়িতে সব আত্মীয় স্বজন চলে এসছে। এখন থেকে আমাদের যে দাদু, এই যে দাদুও চলে এসছে। এই দাদু আমাদের এখন সব দল বল আসবে, তাদেরকে নিয়ে গান বাজনা এখানে হবে। তো আমাদের বাড়ি যে প্রোগ্রামটা শুরু হয়েছিল সেই প্রোগ্রামটা এখন সমাপ্ত হলো। আর ওই যে সন্ধ্যা দাঁড়িয়ে আছে, সবাইকে খাবার দেবে মনে হয়। আর ওইদিকে শ্যামল ঢুকছে রান্নাঘরে।
হে দয়াল,
সকালে ডাক দিলি সবাই একটু আসো। এখন আমাদের পরিবেশন শুরু হয়ে গেছে, আর সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করেছে। এখানে দোলাল দিচ্ছে, বাগনে আছে, যা খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে এখনই, তারপরে যার যার বাড়ি যাবে। কাল সকাল থেকে আবার সবাই শুরু করবে। সবাই মিলে এখানে বসে এখন আমাদের গান বাজনা শেষ হয়ে গেছে, তো ওই জন্য সবাই মিলে বসে একটু আড্ডা মারছে। আর কালকে থেকে আবার প্রোগ্রামটা শুরু হবে। দুপুরে মধ্যাহ্ন ভোজন খাওয়া দাওয়া করে সবাই আমাদের যে অনুষ্ঠানটা হয়, এইটা হচ্ছে আমাদের হরিচাঁদ আর শান্তিমাতার অনুষ্ঠানটা হয় বাৎসরিক, এই ডেটেই আমরা করে থাকি। আর রিঙ্কু দেখো এখন প্রসাদ নিয়ে আসছে, সবাইকে হয়তো দেবে। হ্যাঁ সবাইকে প্রসাদ দিবি?
প্রসাদ দেবো সবাইকে।
তা দিয়ে আয়।
তা আমাদের কি বলবো, আমাদের প্রতি বছর যে অনুষ্ঠানটা শুরু হয় এই এই দিনেই, সেই অনুষ্ঠানটাতে রিঙ্কু এখন প্রসাদ দিচ্ছে সবাইকে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। এখানে কবিতা, মরু আর বুলি বসে আছে, আর আমার এক বৌদি বসে আছে। তাহলে সবকিছু শেষ হয়ে গেল তো আজকে, এই পর্যন্ত আজকের মতো শেষ। কালকে আবার সকাল থেকে শুরু হবে, তাই তো?
ভোর তিনটার সময় আসবা।
হ্যাঁ,
ভোর তিনটা থেকে শুরু হবে।
ভোর তিনটে তুমি আসবে বৌদি, তুমি তো বাড়ির পাশে, আর সবাই তোমার বাড়িতেই আছে। এই যে ইতি বসে গেছে, আর এখানে সন্ধ্যাও চলে এসছে।
চলো। না আজকে কেন শেষ? দাদি ভালো আছিস?
আর দেখো এইখানের ইয়ে শ্যামল আর রতন বসে আছে দুজনাতে। যাই হোক, আজকে মরু কেমন লাগছে তোর এখন? মরুর সাথে আমার অনেকদিন দেখা নাই।
মোরও আজকে ক্লান্ত, সারাদিন উপোস ছিলাম।
গরু অনেক দূরে থাকে না, গরু অনেক দূরে থাকে না।
হ্যাঁ, মরু খুব বিজি এখন জানিস তো।
না, মোরও আজকে ক্লান্ত, আজকে সারাদিন উপোস রয়েছে।
ও
মরু কি সারা সারাদিন উপোস ছিলি?
হ্যাঁ, সারাদিন উপোস ছিলাম, চারটে পুজো শেষ হয়েছে।
দিদি কেন? ও হো, ওই পাড়া আজকে শীতলা পূজা হয়েছে দি?
চারটের সময়?
চারটের সময় শেষ হয়েছে পুজো আজকে।
আচ্ছা যাক, তাও ভালো জিনিস।
এই দিদি পুজো মন্দির
করছে না, তার জন্য সবকিছু গুছগাছ করতে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ, ও যাক, কবিতা এসে সন্ধ্যার সময়, সন্ধ্যা কি সন্ধ্যা ঘুরে গেছে, রাত্রে এসছে।
না, প্রথমে আমি আর শেষ দি ঢুকলাম, তারপরে বড়দি ঢুকলো।
হ্যাঁ ঠিক আছে, আমাদের বোনগুলো সব চলে এসছে, আমাদের পরিবারের সবাই চলে এসছে। আমার খুব মনে আনন্দ হচ্ছে যে মরু, ইতি, কবিতা, রিঙ্কু সবাই আছে, বুলি আছে, খুব ভালো লাগলো। তা আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এখানেই শেষ করলাম ভিডিওটা।
খাওয়া দাওয়া হবে না।